এক রাতে বৃষ্টির জন্য আমাদের কতটা ক্ষতি হলো সবটা তোমাদের সাথে শেয়ার করবো, ফুল ভিডিওটা দেখো প্লিজ।
পাচ্ছ এখন বিছানায় উঠে পড়বে। এই যে সব শোকেসের মধ্যে জল ঢুকে গেছে, ওই যে ওই ঘরে ফ্রিজ ট্রিজ একদম ডুবে গেছে, প্রচুর জল। এগুলো তো কেউ দেখতে আসে না। হুম, আর একটু দেখেছো সারা বাড়ি ঘরে জলে জল।
তো দেখো এই জল আসা শুরু হলো, ঠিক আছে। আর এই দেখো কুয়োটাও একদম ডুবে গেছে। তো যেভাবে জল আসছিল ঘরের মধ্যে, আমার তো প্রচুর ভয় লাগছিল। মনে হচ্ছিল যে এখন সারা ঘর যদি ভাবো, সারা ঘর যদি ঘরে জলে জল হয়ে থাকে, তার মধ্যে ঘরের মধ্যে ইলেকট্রিক জিনিস অনেক কিছুই থাকে, ফ্রিজ রয়েছে, তো সুইচ টুইচ দিতে হয় আর কি। এখন যদি ঘরটা যদি কারেন্ট হয়ে যায় তাহলে ভাবতে পারছো আমাদের কি অবস্থা হবে। হ্যাঁ, আর তোমরা তো বহুত লেকচার দাও ভিডিওতে, তুই এইভাবে ভিডিও করিস ওইভাবে ভিডিও করিস। তো শর্ট ভিডিও দিয়েছিলাম সকালে, তো ওই ভিডিওতে একজন কমেন্ট করেছে, একটা মহিলা, তো ওই জন্যই তুই হচ্ছে এভাবে ভিডিও করিস, রাতারাতি বড়লোক হওয়ার জন্য, তাড়াতাড়ি বড়লোক হবি, তোর এই অবস্থা দেখে। তো তাকে বলতে চাই, হ্যাঁ তোমরা যদি এটাই ভেবে থাকো তাহলে এটাই আমি এইভাবে আগে দেখো আগে করেছি, তো এখন যেহেতু আমি বলেছি করছি না, তো সেই জন্য অনেকেই অনেক কথা বলছে। তো দেখো ওগুলো কথা বাদ দিলাম। আর আমার ঘরে এতটাই জল ঢুকে গেছে এবারে বর্ষায়, ফ্রিজটা কিন্তু রান্নাঘরের উপরে তুলে দিয়েছি। আমার রান্নাঘরে কোনোদিনও জল হয়নি, তো এবারে হয়েছে। ফ্রিজটা রান্নাঘরের উপরে ওঠার পরেও জল হচ্ছে, তার জন্য ইট দিতে বললো, তো ইট দিলাম, ঠিক আছে। তো ইটটাও পরে লাস্টে দেখলাম তলিয়ে গেছিলো, এতটা জল হয়েছিল। জানি না হয়তো ফ্রিজটা নষ্ট হয়ে গেছে কি না বুঝতে পারছি না, কারণ প্রথম থেকে তো তোলা ছিল না, প্রথমে নিচের ঘরের ফ্লোরেই ছিল ফ্রিজটা, তো এর জন্যই পরে দুজন মিলে তাড়াতাড়ি করে উঠালাম। তো তাও অনেকটা জল হয়ে গেছিলো ফ্রিজের মধ্যে। ফ্রিজটা আপাতত বন্ধ করেই রেখেছি। আর দেখতেই পাচ্ছ ঘরের মধ্যে এক হাঁটু জল, সব শোকেস আলমারি সব কিছুর মধ্যে জল ঢুকে গেছে, হুম হুম করে জল আসছে। তো আমাদের গরিবদের কষ্ট বোঝার মতন কেউ নেই, শুধু কিছু কিছু মানুষরা আছে যারা কিনা হিংসে করে। আর হচ্ছে কি বলবো, তারা তাদেরটা নিয়েই ভাবে যে ও আমরা ভদ্রভাবে ভিডিও করি আর আমরা এইভাবে করি দেখে তাদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে। আরে তোমরাও চেষ্টা করো, তোমাদের ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে, অন্যেরটা দেখে হিংসে করো না। তো দেখো এটা সকাল হয়ে গেছে, তো ঘুম থেকে উঠে দেখি কুয়ার পাড়ে জলগুলো বেরিয়ে গেছে। কিন্তু এই যে ঘর কুয়ার পাড়টা যেহেতু উঁচা, আমাদের গেটের বা রাস্তার গেটের সামনে উঁচু করে নিয়েছি অনেকটাই, তো ওখানটায় অনেক খরচা করেছিলাম আমি, তো তার জন্য
জল তো ঢুকলো, বেরোনোর তো রাস্তা নাই। এখন ছেঁকে ছেঁকে বার করতে হবে, নাহলে বাড়াবে না সব জায়গা নাই না বাড়ানো।
অল্প স্বল্প বৃষ্টি হলে জল হয় না, কারণ কাল রাতে অনেক অনেক পরিমাণে বৃষ্টি হয়েছে, সবার ঘরে প্রত্যেকটা ঘরে ঘরে জল ঢুকে গেছে। তো তার জন্য আমাদের ঘরেও জল ঢুকে গেছে। আর এই জলগুলো এখন ছেঁকে বার করতে হচ্ছে, কারণ কি এই জলগুলো বের করার কোনো রাস্তাই নেই। তো তারপরেও কি করেছে বলো তো, আমার পর হচ্ছে ঘরটা মেঝে ভেঙে তারপরে ফুটো দিয়ে জল বের করতে হয়েছে। এই দেখো গার্ডওয়াল ভাঙতে হচ্ছে ছেনি দিয়ে, তো দেখতেই পাচ্ছ ঘরের ভেতরেও করেছে, আবার এটা বাইরেও করছে। অনেক কষ্ট হয়েছে। কাল রাতে আমরা সারা রাত ঘুমোইনি, একটুকু বসেছিলাম, খুব কষ্ট হচ্ছিল, ভয় লাগছিল যদি পোকামাকড় চলে আসে এই জলের সাথে তখন কি হবে বলো তো। হুম আর এই দেখো আমাদের এই যে আমাদের সাথীটাও আমাদের সাথে খুব ভালো মতন থাকে আর কি।
তো দেখো কালকে এক রাতের বৃষ্টিতে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো এই যে ফ্রিজটার মধ্যে জল ঢুকে গেছে, ফ্রিজটা মনে হয় নষ্ট হয়ে গেছে। আর এখন রান্না করা খুবই অসুবিধা, সব ভিজে, আলু টালু যত সবজি ছিল সব নষ্ট হয়ে গেছে ভিজে। আর ফ্যানটা হয়তো কারেন্ট শর্ট হয়ে গেছে, পুরো ফ্যান ডুবেছিল জলের মধ্যে। এখন এই যে রান্না করব, কত অসুবিধা, অনেক কষ্ট করে জলগুলো বার করা হলো ছেঁকে ছেঁকে। এখন সবজি কাটবো কোথায়, সারা ঘর ভেজা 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 নোংরা জল দিয়ে ভর্তি। যেখানেই দেখছি সেখানেই চুল নোংরা, গা পুরো ঘিনঘিন করছে। তো কি রান্না করবো, এত কষ্ট দিন, কি বলবো, কিভাবে যে যাচ্ছে আমাদের দিনগুলো, খুবই কষ্ট হচ্ছে। ঘরে খাবার দাবার নেই, আর তোমরা তো শুধু লেকচার দাও, লেকচার কমেন্ট বক্সে এসে। এবার বুঝতে পারলে তো যে ভিডিওতে এসে পোত দোলানোর কারণটা, হুম আশা করি বুঝতে পারছো। তো যাই হোক, কাউকে খারাপ কিছু বলার আগে দশবার ভেবে চিনতে বলতে হয়। তো দেখো এই যে এই যে আলমারিটা দেখছো, এই আলমারিটার ভেতরে পর্যন্ত জল ঢুকে গেছিলো, খুবই খারাপ অবস্থা। ওই ঘরে শোকেস টোকেস, মানে এই ঘরে এই যে খাটটা আমি যে বসে আছি, তো এটার বক্সের ভেতরেও জল ঢুকে গেছে, অনেকটা কষ্ট। তো কিছুটা যাই হোক ইনকাম করেছিলাম যেটাই, সেটা দিয়ে সব কিছু যা পেয়েছিলাম সব কিছু দিয়ে সামনে গেটের সামনেটা অনেকটা উঁচু করা হয়েছে, ঠিক আছে। এক ট্রাক এক ট্রাক বালি, এক ট্রাক পাথর লেগেছে ওই ওই ওটা পূরণ করতে, তবুও জল আটকাতে পারলাম না, তাও জল ঢুকে গেছে। কি করা যাবে বলো, এত কষ্ট করে করার পরেও যদি জল ঢুকে যায় কিছু করার নেই। তো এর জন্য আর কি ফোটটা দোলানো, যাতে আমরা একটু ভালো থাকতে পারি। ভালো মতন ভিডিও দিলে তো তোমাদের তখন চোখে পড়ে না, তোমরা তখন দেখো না, তো কি করবো বলো। পোত দোলানোটা যদি তোমাদের ভালো লাগে, তোমরা যদি সেটা ভাইরাল করো, সেটা তো আমার দোষ না, সেটা দোষ তোমাদের, ঠিক আছে। তো চলো বেশি বকবো না, কীভাবে রান্না করি না করি, এই আমাদের দুঃসময় সাথে থেকো, পাশে থাকো, এটুকুই বলবো, ঠিক আছে।
ফ্রিজ চালা দিলে তো আরে বানা বানা
ঘরে যে তেল নাই, রান্না করবো কি দিয়ে, তেল ছাড়া কেমনে রান্না করুম।
বলে।
যাই হোক,
তোর পয়সা। তো আমাদের ঘরে একজন কমেন্ট করেছে আমাদের ঘরে এরকম জল হয় বা এরকম পরিস্থিতি, তো তার জন্যই আমি পদ্মলাই ক্যামেরার সামনে। একটা মহিলা বলেছে, ঠিক আছে, বলে না মহিলারাই মহিলাদের শত্রু, এটাই ঠিক। একটা পুরুষ মানুষ কিন্তু কখনোই এরকম ধরনের কমেন্ট করে না, মহিলারা হিংসা করে। যাই হোক, ওদিকে ভাত হচ্ছে আর আমি এদিকে সবজি বানাচ্ছি, রান্না করবো।
তো দেখো যাই হোক কোনো রকম করে রান্না করেছি, এত কষ্টের মধ্যেও জলের জল, ওই দেখো সব কিছু শুকিয়ে গেছে, অনেক পরিশ্রম হয়েছে আজকে দিনটা আমাদের। তো যাই হোক যেভাবেই হোক রান্না বান্না করে নিয়েছি, রান্না করেও তারপরে যে এখন খেতে বসছি। আর এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, প্রায় তিন দিন ধরে বৃষ্টি হলে কি ঘরে জল ঢুকবে না বলো? যেহেতু আমাদের জায়গাটা নিচু আর আমাদের পঞ্চায়েতটা নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছে, আমরা এত কষ্ট করছি তাও একবারও এলো না দেখতে যে এই আমার গ্রামবাসীরা কি করছে না করছে, যাই একবার দেখে আসি। এতটা মানে কি বলবো, সত্যি খুবই খারাপ লাগছে যে এরকম গ্রাম পঞ্চায়েতও আবার হয়, ঠিক আছে। তো যাই হোক দেখো খেতে বসে গেছি সবাই মিলে, বর খাচ্ছে, ছেলে খাচ্ছে, তার সাথে সাথে আমিও খাচ্ছি, কারণ প্রচুর খিদে লেগেছিলো, প্রচুর পরিশ্রম হয়ে গেছে, তো সেই জন্য অনেকটা খিদে লেগেছে। তাড়াতাড়ি করে রান্না বান্না করে খেলাম। তাড়াতাড়ি রান্না করতে পারিনি কারণ বাজারে গেছিলাম, বা জল টল ছেঁকাছেঁকির ব্যাপার ছিল, ওগুলো কাজটা সেরে টেরে তারপরে রান্না।